নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে আরও একটি সাম্প্রতিক অথচ খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সরাসরি আলোচনা তুলে ধরতে। বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে সরাসরি আলোচনা করতে চলেছি একটি সাম্প্রতিক খুবই গুরুত্বপূর্ণ একটি কনজাংশন বা জুতি, যা হলো মঙ্গল কেতু সংযোগ, যা সিংহ রাশিতে সংঘটিত হয়েছে। এবং আপনারা জানেন, আমি গত এপিসোডেই আলোচনা করে দিয়েছিলাম যে কেতু সিংহ রাশিতে ট্রু নোডে প্রবেশ করেছে উনতিরিশে মে দু হাজার পঁচিশ নাগাদ এবং পরবর্তী অলমোস্ট দেড় বছর দু হাজার ছাব্বিশ সালের এন্ড অব্দি কেতু অবস্থান করবে সিংহ রাশিতে। এবং সেই সিংহ রাশিতে মঙ্গলের মতো ফিয়ারি, মঙ্গলের মতো ফায়ারি প্ল্যানেট, মঙ্গলের মতো যুদ্ধকারক একটি গ্রহ, যা দীর্ঘদিন ধরে মিথুন এবং কর্কট রাশির মধ্যে যাতায়াত করে আলটিমেটলি সাতই জুন তারিখে সিংহ রাশিতে প্রবেশ করে কেতুর সাথে একটি জুতি তৈরি করেছে। এবং এই মঙ্গল কেতু সংযোগ এই মুহূর্তে সিংহ রাশিতে পরবর্তী আঠাশ দিন, একটু ভুল বললাম, পরবর্তী পঞ্চাশ একান্ন দিন অর্থাৎ আঠাশে জুলাই পর্যন্ত কিন্তু এই জুতি বর্তমান থাকবে সিংহ রাশিতে। তো আজকে আপনাদের সামনে আলোচনা সরাসরি তুলে ধরবো এই মঙ্গল কেতু যে ট্রানজিট বা জুতি মহাকাশে তৈরি হয়েছে, এর কি এফেক্ট, এর কি ইম্প্যাক্ট এবং এর কি রেমেডি তাই নিয়ে এই এবং এই যে ট্রানজিট, এই ট্রানজিট থেকে আমরা সাধারণ মানুষ কি কি এক্সপেক্ট করতে পারি এবং কি কি সহজ সরল রেমেডি আমরা করতে পারি এবং যাতে এই মঙ্গল কেতু ট্রানজিটের যে কুপ্রভাব সেগুলোকে আমরা কাটিয়ে উঠতে পারি এবং তার সাথে সাথে বিভিন্ন রাশি লগ্নের উপর এই মঙ্গল কেতু ট্রানজিটের কি কি ইম্প্যাক্ট পড়েছে তা সবিস্তারে কিন্তু আলোচনা করব। তো বন্ধুগণ, আলোচনার শুরুতে আরও একবার আপনাদেরকে একটি অনুরোধ আবারও জানাবো যে যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ এখনও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেনি, আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যে তথ্য যে ডেটা আপনাদের জন্য আমি প্রতি এপিসোডে পরিশ্রম করে তুলে ধরি সেগুলো আমার নিজস্ব অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালিসিস বা গবেষণার ফসল। এই ধরনের আলোচনা বা এই ধরনের কিন্তু তথ্য কোনো প্রকারে পত্র পত্রিকা, বই পুস্তক, ম্যাগাজিন বা কোনো প্রকারে মিডিয়া চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল নয়, সম্পূর্ণ কিন্তু আমার পরিশ্রমলব্ধ গবেষণার ফসল। তাই এই প্রকৃত ইনফরমেশনস পাওয়ার জন্য অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। তো চলুন প্রবেশ করা যাক মূল আলোচনায়। বন্ধুগণ, সাতই জুন থেকে আঠাশে জুলাই এই পঞ্চাশ একান্ন দিন গোটা বিশ্বের জন্য বেশ ডিফিকাল্ট টাইম হিসেবে কিন্তু সূচিত হবে। এই যে যে মঙ্গল কেতু যে সংযোগ মহাকাশে ঘটিত হয়েছে, সংঘটিত যা হয়েছে সিংহ রাশিতে, এবং আমি যদি অন্যান্য গ্রহগণের সাথে এর যদি কম্পেয়ার যদি করি তাহলে দেখা যাবে যে এই মঙ্গল কেতু জাংশনের ঠিক ওয়ান এইট্টি ডিগ্রি অপোজিটে কিন্তু রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে। ফলে এই রাহুর একটা ইম্প্যাক্ট, রাহুর একটা প্রভাব কিন্তু সরাসরি পড়ছে মঙ্গলের উপর। শুধু তাই নয়, মঙ্গলের থেকে ষড়াষ্টক জুতি কিন্তু শনির সাথে তৈরি হয়েছে এবং শনির থেকেও মঙ্গল কিন্তু ষষ্ঠ অষ্টম একটি কানেকশন তৈরি করেছে। মঙ্গলের তীব্র নেগেটিভ এবং ম্যালিফিক দৃষ্টি কিন্তু পড়ছে শনি গ্রহের উপর। শুধু তাই নয়, বৃহস্পতি যে পজিশনে রয়েছে মিথুন রাশিতে, বৃহস্পতি থেকে তৃতীয় ভাব বা পরাক্রম ভাবে কিন্তু এই জুতি তৈরি হয়েছে। আপনাদের বলি যে এই যে আলোচনার শুরুতে যেটা আপনাদের আমি বলতে চাইবো যে বিশ্বজুড়ে কি কি ঘটনা, শুধু তাই না, আমাদের ব্যক্তিগত এবং আমাদের পার্সোনাল লাইফ এবং আমাদের অন্যান্য বিষয়ের উপরও কি কি ইম্প্যাক্ট পড়বে সবটাই আমি আপনাদের সামনে আলোচনা করব। দেখুন বন্ধুরা, অ্যাকশনের কারক, যুদ্ধের কারক এবং আমাদের শরীরে এনার্জি এবং স্ট্রেংথের কারক মঙ্গল সিংহ রাশিতে থাকাকালীন গোটা বিশ্বজুড়ে একটি অস্থিরতার বাতাবরণ তৈরি করবে। মঙ্গল নিজে একটি ইম্পালসিভ প্ল্যানেট। এটি প্রথমেই মঙ্গলের নেচার হচ্ছে এটি প্রথমেই যে কোনো বিষয়ে কিন্তু সরাসরি ঝাঁপ দেবে, কোনো কিছু বিচার বিবেচনা না করে, এবং ঝাঁপ দেওয়ার পরে তারপরে দেখবে সে কোথায় অ্যাকচুয়ালি কিন্তু সে ঝাঁপ বা লাভ কিন্তু সে দিয়েছে। সুতরাং অগ্রপশ্চাৎ বিবেচনার জায়গাটা কিন্তু মঙ্গলের মধ্যে একেবারেই নেই। যদি আমি কেতুর বিষয় যদি বলি তাহলে আপনাদের আপনারা জানেন যে কেতুর এমনিতেই মস্তক নেই, ফলে বিচার বিবেচনার শক্তিও নেই, এমনকি চিন্তা শক্তিটুকুও নেই। আপনাদের বলি যে জাস্ট ইমোশনস ছাড়া কেতু কিছু বোঝে না। কেতু যে পথ একবার বেছে নেয়, এ কোনো এদিক ওদিক না দেখে সিধা কিন্তু সেদিকেই এগোতে থাকে। কেতুর কাছে কোনো লজিক নেই, কোনো তর্ক অর্থাৎ রিজনিং নেই, ভালো মন্দ ভেদাভেদ করার ক্ষমতাটুকুও নেই। অর্থাৎ এই যে এই রকম নেচারের দুটি গ্রহ মঙ্গল এবং কেতু যে কম্বিনেশন তৈরি করবে সিংহ রাশিতে, সেটি অবশ্যই একটি কিন্তু এক্সপ্লোসিভ কনজাংশন। এবং আপনাদের নলেজের জন্য বলি যে এই মঙ্গল কেতু কনজাংশন কিন্তু সিংহ রাশিতে উনিশশো উননব্বই সালের পরে প্রায় অলমোস্ট থার্টি সিক্স ইয়ার্স পর কিন্তু আবারও হতে চলেছে। নর্মালি মঙ্গল কেতু জাংশন যদি অ্যাভারেজ দু বছর পরে হয়ে থাকে, কিন্তু সিংহে মঙ্গল কেতুর এই জুতি কিন্তু অলমোস্ট থার্টি সিক্স ইয়ার পরে অর্থাৎ উনিশশো উননব্বই সালের পরে আবারও কিন্তু সংঘটিত হলো। এবং এর আগের বার অর্থাৎ ঠিক আঠেরো বছর আগে কেতু যখন সিংহ রাশিতে প্রবেশ করেছিল সেই সময় কিন্তু মঙ্গলের সাথে তার কোনো জুতি হয়নি। ফলে বুঝতেই পারছেন যে এই ধরনের এই ধরনের সংযোগ কিন্তু প্রতিদিন হয় না। এবং আপনাদের বলি এটা one of the rarest combination of the solar system. এবং আপনাদের বলি যে এই ধরনের দুটি তীব্র ম্যালিফিক এবং তীব্র ফায়ারি প্ল্যানেট যখন সিংহ রাশিতে প্রবেশ করে তখন জানতে হবে যে গোটা বিশ্ব জুড়ে কিন্তু ম্যালিফিক ইম্প্যাক্ট কিন্তু যথেষ্ট তীব্রভাবে পড়তে চলেছে। চলুন এবার এক এক করে আমি সরাসরি আলোচনাগুলো ডিসকাস করি। ফার্স্ট পয়েন্ট, প্রথম পয়েন্ট, ফায়ার রিলেটেড ইনসিডেন্ট অর্থাৎ অগ্নিজনিত ঘটনা পুরো বিশ্ব জুড়ে বাড়বে। হঠাৎ করে তীব্র গরম কিন্তু অনুভূত হবে এবং বায়ুমণ্ডলে অ্যাভারেজ তাপমাত্রা বেড়ে যাবে। এবং আমি এই বিষয়ে কিন্তু কেতু নিয়ে যে এপিসোড তাতে আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। আপনারা বন্ধুগণ একটু খেয়াল করে দেখবেন যে সাতই জুন বা সেভেন্থ জুন অনওয়ার্ডস কিন্তু আচমকাই তাপমাত্রা প্রবলভাবে বাড়তে আরম্ভ করেছে এবং গোটা নর্থ এবং নর্থ ইস্ট ইন্ডিয়া জুড়ে কিন্তু আচমকা তীব্র তাপপ্রবাহ কিন্তু শুরু হয়েছে। এটা কিন্তু এই মঙ্গলের সিংহ রাশিতে প্রবেশ এবং মঙ্গল কেতু জাংশনে কিন্তু ফার্স্ট ইম্প্যাক্ট। দ্বিতীয়ত, পুরো বিশ্ব জুড়ে ওয়ার বা যুদ্ধের বাতাবরণ আচমকা ঘনীভূত হবে, বড় বড় বিস্ফোরণের ঘটনা ঘটবে, সাথে এক্সপ্লোসিভ, অবশ্যই high quality explosives explosives powerful bombs, অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের প্রয়োগ হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে সাডেনলি ইউক্রেন দ্বারা রাশিয়ার বিমান ঘাঁটিতে কিন্তু খুব পাওয়ারফুল শক্তিশালী কিন্তু ড্রোন হামলা হয়ে গেছে এবং এতে রাশিয়ার কিন্তু প্রায় সেভেন্টি ওয়ান মানে একাত্তরটির উপর ফাইটার জেট ধ্বংস হয়ে যায় এবং তার প্রত্যুত্তরে কিন্তু রাশিয়ার তরফে কিন্তু তীব্র রেটালিয়েশন বা তীব্র প্রত্যুত্তর কিন্তু ইউক্রেনের উপর শুরু হয়েছে। সবটাই কিন্তু এই মঙ্গল কেতু জাংশন এবং তার সাথে কিন্তু মঙ্গল কেতু এই জাংশনের উপর কিন্তু শনির ষড়াষ্টক জ্যোতি এবং রাহুর সরাসরি ওয়ান এইটি ডিগ্রি অ্যাক্সেসের দৃষ্টির ফল। তৃতীয় পয়েন্ট, বিশ্বের বেশ বড় বড় কিছু দেশ এবং ইন্টারন্যাশনাল গ্রুপস বা পার্টিদের মধ্যে নিউক্লিয়ার এবং কেমিক্যাল ওয়েপন্স নিয়ে বড় এগ্রিমেন্ট বা চুক্তি কিন্তু এই সময় হবে। এটির তুলনায় পজিটিভ নিউজ আপনাদের বলে দিই, ইতিমধ্যেই সেই ধরনের বেশ কিছু মিটিং এবং বেশ কিছু কিন্তু আলোচনা ডিসকাশন চলছে ইউরোপ এবং মিডিল ইস্টের বেশ কিছু কান্ট্রিগুলোর মধ্যে। চতুর্থ বা ফোর্থ পয়েন্ট, গোটা বিশ্বজুড়ে এয়ার ক্র্যাশেস বা ফলিং অফ এয়ারপ্লেন্স অর্থাৎ বিমান দুর্ঘটনা অথবা গুলি করে বা মিসাইল অ্যাটাক করে বিমান ধ্বংসের ঘটনা কিন্তু বৃদ্ধি পাবে। এবং এমনকি আপনাদের বলে দিই যে এই ধরনের কোনো বিমান দুর্ঘটনায় দেখা যেতে পারে যে কোনো বড় দেশের কোনো রাষ্ট্রপ্রধান বা অফিসিয়াল লিডার, নেতা, মন্ত্রী বা পদাধিকারীর কিন্তু আচমকা মৃত্যুও হতে পারে। যেমন আমি দেশগুলোর নামও বলে দিই, যেরকমভাবে ইউএসএ মানে America, Russia, Bharat, China, U K, ফ্রান্সের মতো কোনো দেশ, এই সব দেশ কিন্তু সূচিত করছে আমার এই বিচারে। এবং আপনাদের বলি এই সমস্ত দেশের কোনো বড় অফিসিয়াল লিডার তাদের কিন্তু সাডেন ডেথ বিমান দুর্ঘটনা হতে পারে। ফিফথ বা পঞ্চম পয়েন্ট, মঙ্গলকেতু প্রবেশ, মঙ্গলকেতু জ্যোতি তৈরি হয়েছে সিংহে ফায়ারি রাশিতে। গোটা বিশ্ব জুড়ে ভলক্যানিক অ্যাক্টিভিটিস বা বড় অগ্নুৎপাতের ঘটনা বাড়তে পারে, আচমকা কোনো ভলক্যানো ইরাপশনের ঘটনাও কিন্তু সামনে আসতে পারে। এবং একই সাথে যেহেতু রাহু এবং শনি ইত্যাদি ম্যালিফিক প্ল্যানেটসের সাথে সরাসরি মঙ্গল কেতু একটা সংযোগ তৈরি হয়েছে এবং এই ধরনের ভলক্যানিক ফলে এই ধরনের ভলক্যানিক ইরাপশনস কিন্তু সমুদ্রের গভীরেও হতে পারে এবং তার ফলে কিন্তু বিধ্বংসী সুনামির সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনাদের ব্যাখ্যা করে দিই ঠিক দুদিন আগে, কারণ সেভেন্থ অফ জুন থেকে এই জাংশন শুরু হয়েছে সিংহ রাশিতে। আপনাদের বলে দিই জাস্ট দুদিন আগে ইটালিতে মাউন্ট এটনা আগ্নেয়গিরিতে খুবই সিভিয়ার এক্সপ্লোশন বা ইরাপশন কিন্তু ঘটে গেছে।
ষষ্ঠ পয়েন্ট, সিংহ রাশিতে, সিংহ রাশি পলিটিক্সের রাশি, সিংহ রাশি রাজা মহারাজা রাশি, সিংহ রাশি রুলার্স এবং শাসকদের রাশি। তো এই সিংহে মঙ্গলকেতু সংযোগের কারণে বড় বড় নেতা, লিডার এদের উপর কিন্তু আচমকা কোনো প্রকারের অ্যাটাক আসতে পারে। বড় বড় নেতাদের কেরিয়ার সাডেনলি বা আচমকা কিন্তু সমাপ্তি হতে পারে এবং অনেক নেতা যারা ভলেন্টিয়ারি বা স্বেচ্ছায় কিন্তু নিজের চেয়ার ছেড়েও দিতে পারেন। বড় বড় নেতাদের দ্বারা নেওয়া ডিসিশন কিন্তু কোনো বড় মিস্টেক বা ভুল বলে প্রমাণিত হতে পারে। খেয়াল করে দেখুন যে এই মঙ্গলকেতু সংযোগের উপর কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, বরং ম্যালিফিক গ্রহ যেরকম রাহু, শনি এদের দৃষ্টি সিভিয়ারলি রয়েছে এবং মঙ্গল কেতু এবং এবং মঙ্গল শনি ষড়াষ্টক জুতিও কিন্তু তৈরি হয়ে গেছে। Not only that, এবং টোটাল এই জুতিগুলো কিন্তু মঙ্গল কেতু রাহু শনি সহ সমস্ত প্ল্যানেটই কিন্তু এই মুহূর্তে একটি সিভিয়ার কালসর্পের মধ্যে কিন্তু আবদ্ধ রয়েছে। ফলে এইটা কিন্তু একটি ডেঞ্জারাস কম্বিনেশন হিসেবে মহাকাশে কিন্তু তৈরি হয়েছে। আপনাদের বলি, ফলে পলিটিক্যাল টার্ময়েল, পলিটিক্যাল টার্ময়েল মানে রাজনৈতিক ওলট পালট কিন্তু বিশ্বের অনেক দেশেই দেখতে পাওয়া যাবে। কোনো কোনো দেশের ক্ষেত্রে গভর্নমেন্ট সেখানকার জনগণের কনফিডেন্স হারিয়ে ফেলবে এবং ফলস্বরূপ সেই দেশের স্থানীয় গভর্নমেন্ট, প্রাইম মিনিস্টার বলুন বা প্রেসিডেন্ট, তারা বাধ্য হবেন পদত্যাগ করতে। এবং এরকমও হতে পারে যে তারা যে নীতি বা যে আইন বা যে সিস্টেম তারা আগে তারা লাগু করেছিলেন সেটা কিন্তু উইথড্র করতে বা ফিরিয়ে নিতে বাধ্য হবেন। আপনারা খেয়াল করে দেখুন যে ইউএস এর লস এঞ্জেলেস শহরে প্রশাসন জনতার উপর আস্থা হারিয়ে ফেলার ফলে সেখানে কিন্তু তীব্র অশান্তি, লুটপাট, অরাজকতা কিন্তু ধারাবাহিক চলছে এবং জুন মাসের ছয় তারিখের পর থেকে কিন্তু তার প্রাবল্য সিভিয়ার লেভেলে বৃদ্ধি পেয়েছে। আপনারা নিউজ চ্যানেল, মিডিয়া থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, সবই কিন্তু মঙ্গল কেতু রাহু শনির মধ্যে ম্যালিফিক জুতির ফল। আপনাদের বলে দিই, এই আগামী পঞ্চাশ একান্ন দিনে, অর্থাৎ যতদিন এই মঙ্গল কেতু জুতি থাকছে সিংহ রাশিতে আঠাশে জুলাই পর্যন্ত, এই সময় মহাকাশে আচমকা সোলার ফ্লেয়ার আপসের ঘটনা কিন্তু বাড়তে পারে। সূর্যপৃষ্ঠে কিছু ডিস্টারবেন্সের কারণে সূর্যের ফ্লেয়ার বা ফ্লেমস কিন্তু এই সময় অনেক দূর অব্দি চলে যাবে এবং আপনাদের বলি, ফলে যেটাকে আমরা সোজা বাংলায় কিন্তু সৌরঝঞ্ঝা বা সৌর ঝড় বলতে পারি, এর এর ফলে কি হয়, এর যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস বা ইলেকট্রোম্যাগনেটিক যে ফিল্ড তৈরি হয়, যেটা পৃথিবী পৃষ্ঠকে বিপুলভাবে কিন্তু প্রভাবিত করবে। Not only that, এর ফলে পৃথিবীব্যাপী যে কমিউনিকেশনস যে সিস্টেম আছে, যেরকমভাবে কম্পিউটার আছে, ট্রেডিং প্ল্যাটফর্ম আছে, আপনার বা এই সমস্ত জিনিস কিন্তু প্রভাবিত হওয়ার ঘটনা কিন্তু আচমকা নিউজ চ্যানেলে প্রকাশ পেতে পারে। আপনাদের বলি, এই সময়তে পজিটিভ একটি ব্যাপার অবশ্যই আমি পাচ্ছি, সেটা হলো স্পেস এক্সপ্লোরেশন বা মহাকাশ বিষয়ক, মহাকাশের ডিসকভারি বিষয়ক কিন্তু নতুন কোনো পজিটিভ নিউজ আমরা পেতে পারি। যেরকম সাপোজ দেখা যেতে পারে যে আমরা দূরে কোনো স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ আমাদের দ্বারা হতে পারে, মহাকাশে গ্রহ নক্ষত্রের থেকে কোনো নতুন তথ্য সংগ্রহ হতে পারে, বা কোনো নতুন প্ল্যানেটের এক্সপ্লোর হওয়া, এরকম বিভিন্ন প্রকারের স্পেস বা অ্যাস্ট্রোনমি বিষয়ক ডিসকভারি কিন্তু এই সময় হতে পারে। আপনাদের আমি পয়েন্ট তুলে ধরি যে ভারতের ক্ষেত্রে আপনারা জানেন যে মহাকাশচারী Rakesh Sharma nineteen eighty four আশির দশকে তিনি কিন্তু মহাকাশে ভারতের তরফ থেকে প্রথম মহাকাশচারী ছিলেন যিনি মহাকাশে গিয়েছিলেন। তো রাকেশ শর্মার পর ভারত থেকে আবারও একজন মহাকাশচারী কিন্তু নির্বাচিত হয়েছেন মহাকাশের রহস্য উদ্ঘাটনের জন্য এবং তিনি কিন্তু মহাকাশ যাত্রা করতে চলেছেন। এবং এটি একটি যৌথ কোলাবোরেশন যেটি ইউএসএ, ইউকে, ভারত সহ মিলিত কয়েকটি দেশের যৌথ কিন্তু একটি উদ্যোগ, কিন্তু এটি ভারত থেকে কিন্তু একজন মহাকাশচারী কিন্তু মহাকাশে যাচ্ছেন। পলিটিক্যাল প্রেডিকশনসের ব্যাপারে আমি আগেই বলেছি যে কোনো বড় দেশের গভর্নমেন্ট বা সরকার অপদস্থ হতে পারে, বিশেষ করে সাদার্ন হেমিস্ফিয়ার বা দক্ষিণ গোলার্ধে কোনো দেশ, যেরকমভাবে Australia, New Zealand, South Africa, Brazil, Argentina, Chile, এইসব দেশে কিন্তু এই ঘটনা একাধিকবার হতে পারে। পুরো ইউরোপ এবং প্লাস ইউএসএ জুড়ে তীব্র অস্থিরতা এবং উলটপালটের ঘটনা ঘটবে। এই সময় পলিটিক্যাল এবং যুদ্ধ বিষয়ক অস্থিরতা, অশান্তির ঘটনা বাড়তে পারে। এবং আপনারা জানেন যে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ইউরোপ এমনিতেই অশান্ত হয়ে রয়েছে। আপনাদের ব্যাখ্যাও দিয়ে দিই যে খুব রিসেন্টলি এই ছয়ই জুনের পর থেকে সিক্স সেভেন জুন অনওয়ার্ডস মঙ্গল কেতু সংযোগের পরেই প্যারিস অর্থাৎ গোটা ফ্রান্স জুড়ে কিন্তু হামাস প্যালেস্টাইনের সমর্থনে তীব্র বিক্ষোভ কিন্তু শুরু হয়েছে। Not only that, U S এর লস এঞ্জেলেস শহরে কিন্তু দাঙ্গা, বিক্ষোভ, অশান্তি, লুটপাট, অগ্নিসংযোগ সে তো চলছেই। চলে আসি পরের পয়েন্টে, যেরকম আপনাদের বলছিলাম ইউরোপ নিয়ে। তো ইউরোপের কোনো দেশের কোনো নতুন পলিটিক্যাল লিডার তার কিন্তু আচমকা কিন্তু উঠে আসতে পারেন এবং আপনারা ধরে নিন যে কোনো ইউরোপিয়ান দেশে ইতিমধ্যেই কোনো সোশ্যালিস্ট ব্যবস্থা কিন্তু চলছে এবং হঠাৎ করে দেখবেন সেখানে কোনো বিপরীত প্রচারধারা ব্যক্তি আচমকা কিন্তু লাইমলাইটে কিন্তু উঠে আসবেন এবং এবং এই সময় নতুন কোনো রাজনৈতিক পার্টিও কিন্তু ফরমেশন হতে পারে। মঙ্গল কেতু সংযুতির সময় সতর্ক থাকার বিষয়ের মধ্যে আর্মি রিলেটেড কোনো বড় অফিসিয়ালস বা কোনো লিডার তাদের এরকম কিন্তু কোনো প্রকারের ডেথ বা হঠাৎ মৃত্যুর খবর কিন্তু আচমকা আসতে পারে। এই সময় টেরারিস্ট ইনসিডেন্ট কিন্তু বাড়বে বিশ্বজুড়ে। আপনাদের বলে দিই, যারা মঙ্গল প্রধান লোকজন অর্থাৎ যারা আর্মি ম্যান, যারা স্পোর্টস পার্সন, যারা পুলিশম্যান, তাদের এই পঞ্চাশ একান্ন দিন খুবই সতর্ক থাকতে হবে, কারণ এদের ক্ষেত্রেও হঠাৎ করে কিন্তু মৃত্যু অথবা মৃত্যু তুল্য কষ্ট পাওয়ার কিন্তু সম্ভাবনা একদম পরিষ্কার। ভারতের চার্টের কথা বলি, ভারতের চার্টের ক্ষেত্রে এই মুহূর্তে চতুর্থভাবে মঙ্গল কেতু যোগ রয়েছে। চতুর্থ স্থান মানে আপনারা জানেন যে সুখস্থান, সেখানে মঙ্গল কেতু বসে রয়েছে। মঙ্গল এমনিতেই ভারতের জন্য অশুভ গ্রহ, সপ্তম এবং দ্বাদশপতি হয়ে চতুর্থে বসে রয়েছে। প্লাস ভারতের ন্যাটাল চার্টের ক্ষেত্রে কেতু কিন্তু এমনিতেই সপ্তমভাবে বৃশ্চিকে বসে রয়েছে। ফলে চতুর্থভাবে মঙ্গল কেতু সংযোগ আপনাদের বলি দেশের অভ্যন্তরে কিন্তু অগ্নি বিষয়ক দুর্ঘটনা বাড়তে পারে এবং ভারতের অভ্যন্তরে ধর্মীয় উন্মাদনা বা রিলিজিয়াস পোলারাইজেশনের ঘটনা কিন্তু তীব্রভাবে বাড়বে। উদাহরণস্বরূপ বলে দিই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদে পলিটিক্যাল ভায়োলেন্স এবং রেস্টলেসনেস অলরেডি ঘটে গেছে। একদম রিসেন্ট খবরে আপনাদের বলি, জাস্ট গতকাল অর্থাৎ এগারোই জুন এই মঙ্গল কেতু সংযোগের পরে পশ্চিমবঙ্গের কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মহেশতলা, রবীন্দ্রনগর অঞ্চলে তীব্র সাম্প্রদায়িক বিরোধিতা, পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কারণে কিন্তু হয়েছে এবং ধর্মীয় উন্মাদনা হয়েছে, ফলে বহু জায়গায় হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, ধ্বংস, অশান্তি কিন্তু হয়েছে। এই জাস্ট মঙ্গল কেতু জাংশনেরই ফল। এবং আমি আপনাদের বললাম যে দেশের মধ্যে সুখস্থানে মঙ্গল কেতু থাকার জন্য কিন্তু দেশের মধ্যে শান্তি সুখের জায়গাটা বিঘ্নিত হবে, প্রভূত পরিমাণে কিন্তু ধর্মীয় উন্মাদনা ঘটনা বাড়বে। গতকালের ঘটনা একটি তার ছোট্ট প্রমাণ। আপনাদের বলে দিই, অগ্নি বিষয়ক দুর্ঘটনা বাড়ার সাথে সাথে দেশের মধ্যেও কিন্তু টেরারিস্ট ইনসিডেন্টের ঘটনা কিন্তু বিক্ষিপ্তভাবে ঘটতে পারে। পেহেলগাম অ্যাটাকের মতো ঘটনা ঘটেছে, একটি এরকম ঘটনা আরও এরকম কিন্তু ছোটোখাটো যে কোনো সময় যে কোনো জায়গায় দেশের ঘটতে পারে। আপনাদের বলে দিই, ভারতীয় সেনাবাহিনীর কোনো ইনস্টলেশনের উপর আচমকা টেরারিস্ট অ্যাটাক আসতে পারে। ভারতের সকল প্রতিবেশী দেশগুলোর জন্য এই সময় খুব খারাপ, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার। আপনাদের বলে দিই, সিংহে মঙ্গল কেতু একটি ডেডলিয়েস্ট কম্বিনেশন নির্দেশ করে, ফলে গোটা বিশ্ব জুড়ে বড় বড় প্রোটেস্ট বা প্রতিবাদ হতে পারে। আপনাদের উদাহরণস্বরূপ তুলে ধরি কি নাইনটিন এইটটি নাইন বা উনিশশো উননব্বই সালে শেষবার মঙ্গল কেতু সংযুতির সময় ইউএস এর ব্রুকলিন শহরে কালো চামড়া মানুষেরা বিরাট বড় প্রোটেস্ট আন্দোলন কিন্তু গড়ে তুলেছিল। আপনি দেখবেন আশ্চর্য হবে, এখন এই মুহূর্তে আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহরে কিন্তু অলমোস্ট একই ঘটনা কিন্তু চলছে। আপনাদের বলি যে লাটভিয়া, লিথু লিথুয়ানিয়া ইত্যাদি বাল্টিক দেশগুলোতে সোভিয়েত রুলের বিরোধিতায় আন্দোলন গড়ে উঠেছিল। Not only that, পোল্যান্ডে এরকম একজন নন কমিউনিস্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয় এবং উনিশশো উননব্বই এ এই মঙ্গল কেতু জ্যোতি সিংহ রাশিতে চলাকালীন সোভিয়েত রাশিয়া টুকরো টুকরো হয়েছিল এবং ফলে পলিটিক্যাল টার্ময়েল এবং ওলট পালটের ঘটনা এইবারও ইউরোপের বিভিন্ন জায়গায় কিন্তু ঘটবে, আমি একশো শতাংশ নিশ্চিত। অলরেডি ফ্রান্স, প্যারিস জুড়ে চলছে, ইউকেতে চলছে, ইউরোপের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত অশান্তি শুরু হয়ে গেছে। আপনি দেখতে থাকুন আপনারা যে আগামী জুলাই মাসে এন্ড অফ the আর কি ঘটনা ঘটে। আপনাদের বলি যে ভারতের প্রতিবেশী চীন এই পরিস্থিতিতে কিন্তু চীনের অবস্থা আরো ভয়াবহ আকার ধারণ করতে চলেছে। আপনাদের বলি, ঠিক আজ থেকে ছত্রিশ বছর আগে নাইনটিন এইটটি নাইন উনিশশো উননব্বই সালে যখন মঙ্গল কেতু সংযুতি হয় আপনার সিংহ রাশিতে, সেই সময় চীনের তিয়েনআনমেন স্কোয়ারে তিয়েনআনমেন স্কোয়ার অঞ্চলে স্টুডেন্টসদের স্ট্রাইকের উপর কিন্তু আর্মি আর্মি যারা তারা কিন্তু কামান কামান থেকে কিন্তু গোলাবর্ষণ করেছিল, আধুনিক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল। ফলে হাজার হাজার ছাত্র এবং প্রতিবাদী নিহত হন, বহু ছাত্র প্রতিবাদী কিন্তু মিসিং হয়ে যান, তাদের আজও খোঁজ পাওয়া যায়নি। তাই এইবারও এই মঙ্গল কেতু সংযুতি যা সিংহ রাশিতে চলছে, আপনাদের বলি চায়নাতে পলিটিক্যাল এবং ইকোনমিক ডাউনফল কিন্তু আমি চার্টে পরিষ্কার দেখতে পাচ্ছি। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কথা বলে দিই, এই অঞ্চলে কিন্তু সাইক্লোনিক অ্যাক্টিভিটি বাড়তে পারে, প্লাস নর্থ আমেরিকা অঞ্চল, আরব সাগর অঞ্চল এবং বঙ্গোপসাগর অঞ্চলেও কিন্তু প্রভাব বাড়তে পারে। ভারতের অভ্যন্তরে ইন্টারনাল প্রবলেম তৈরির চেষ্টা চলবে। চতুর্থ ভাব অর্থাৎ হোমল্যান্ড, আপনাদের বললাম সুখস্থান বা দেশের সুখভাবকে নির্দেশ করে, তো এই দেশের হোমল্যান্ডের অভ্যন্তরে অশান্তি তৈরির প্রচেষ্টা বাড়বে এবং পলিটিক্যাল লিডার্সদের খুব কেয়ারফুল এই সময় থাকতে হবে। আগামী পঞ্চাশ একান্ন দিন যারা army, navy, air force man আছেন তাদের এনশিওর করতে হবে যে বিশ্বজুড়ে যেখানে যত অশান্তি ছড়িয়ে পড়ুক না কেন কোনোভাবেই যেন মিলিটারি ফ্লেয়ার আপ না ঘটে। চলে আসি প্রতিকারের বিষয়ে বা প্রতিকার আলোচনায়। আপনাদের বলি যে সিংহ রাশি হলো রবি রাশি, আপনারা জানেন। ফলে কোনো ফিয়ারি প্ল্যানেট যখন এই অগ্নি রাশিতে বসে যখন চূড়ান্ত কুপ্রভাব দেখানোর চেষ্টা করে, তখন আমাদের উচিত যে সূর্যকে বা সূর্যের পাওয়ারকে মজবুত করা। বা বিশেষ করে যারা মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং রবি রাশির জাতক তাদের জন্য তো বটেই। অর্থাৎ আপনাদের জন্য সুবিধার জন্য বলে দিই, যারা মেষ রাশির লোকজন, যারা কর্কট রাশি, যারা সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি লগ্নের যারা লোকজন আছেন তাদেরকে কিন্তু সূর্যকে স্ট্রং করতে হবে। কিভাবে করবেন? আপনারা কিন্তু সূর্যকে রোজ সকালে প্রণাম করবেন, সূর্যকে নমস্কার করুন, সূর্যকে জল দান করুন প্রতিদিন। এবং যেহেতু মঙ্গল কেতুর মতো এই ফায়ারি প্ল্যানেট অগ্নি রাশি সিংহে অবস্থিত, ফলে অগ্নি সম্পর্কীয় যদি কোনো রিচুয়াল যদি করতে পারেন তাহলে অবশ্যই সুফল মিলবে। আপনাদের বলি কিভাবে করতে পারেন। দেখুন, আজকাল যজ্ঞ করার জন্য বা হবন করার জন্য যে অগ্নিকুণ্ড এবং যজ্ঞ করার যে বিভিন্ন মেটেরিয়াল, সেই সব জিনিস কিন্তু এমনিতেই দশকর্মার দোকানে পাবেন, অনলাইনেও কিন্তু কিনতে পাবেন। আপনারা কি করতে পারেন যে ঘরের কোনো একটি জায়গায়, ঠাকুর ঘরে হোক বা ঘরের কোনো ফাঁকা স্থানে আপনার কিন্তু একটি নিজে অগ্নিকুণ্ড প্রজ্বলন করে, পাত্রে অগ্নিকুণ্ড প্রজ্বলন করে এবং নিজের যে ইষ্ট দেবতার যে মন্ত্র যা আপনি রোজ জপ করেন বা পাঠ করেন, হ্যাঁ, সেই মন্ত্রেই যদি অগ্নিকুণ্ডে আহুতি প্রদান করেন তাহলে এটি মঙ্গল কেতুর জন্য ভীষণ ভীষণ ভালো প্রতিকার। আপনাদের বলি, এই যে যজ্ঞের ধোঁয়া তা গোটা ঘরবাড়ির কিন্তু নেগেটিভ এনার্জিকে দূর করবে। যদি যজ্ঞ করতে না পারেন, আপনাদের বলবো নিজের ইষ্ট দেবতার সামনে শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তার পূজা করুন, তার আরতি করুন। ঘরে গুগ্গুল অর্থাৎ ধূপ ধুনা, কর্পূর দিয়ে হোক বা ধুনা দিয়ে হোক জ্বালিয়ে কিন্তু সকাল সন্ধ্যায় কিন্তু সেই ধোঁয়া বাড়িতে ছড়িয়ে দিন। এটাও কিন্তু মঙ্গল কেতুর জন্য খুবই ভালো প্রতিকার। আপনাদের বলি, ধার্মিক রেমেডির মধ্যে আপনারা হনুমানজির পূজা করুন মঙ্গলের জন্য এবং গণেশজির পূজা করুন কেতু গ্রহের জন্য। আপনাদের বলি, আগের এপিসোডে বলেছিলাম যেহেতু কেতু গ্রহের কোনো মস্তক নেই, ফলে বিভিন্ন দেবতা যাদের মস্তক নেই সেই রকম দেবতার পূজা কিন্তু কেতু গ্রহের জন্য খুবই ফলপ্রদ। ফলে আমি গণেশজির পূজা করতে বলছি, আর কার্যকরী গণেশজির পূজা। এবং যেহেতু কেতুকে ড্রাগনস টেল বলা হয়ে থাকে, ফলে যে সমস্ত দেবতা যাদের পুচ্ছ বা টেইল রয়েছে তাদের পূজাও কিন্তু কেতু গ্রহের উপশমের জন্য কার্যকরী। ফলে হনুমানজির পূজা আপনাদের আমি বলছি করতেই, হনুমানজির পূজা কেতু এবং মঙ্গল উভয়ের জন্য কিন্তু খুব ভালো প্রতিকার। এছাড়াও আপনাদের বলবো যে সাধারণ রেমেডির মধ্যে আপনারা যদি পারেন তাহলে কিন্তু পথচারী, পথে কুকুর বা স্ট্রিট ডগসদের যদি খাওয়াতে পারেন, এটাও কিন্তু কেতুর খুব ভালো প্রতিকার। এর আগেও আমি আগে আলোচনা করেছি, সিংহ রাশিতে কেতু থাকাকালীন ওয়াইল্ড অ্যানিমেলসদের জন্য কিন্তু সমস্যা তৈরি করবে। ফলে এমন অর্গানাইজেশন বা এমন এনজিও যারা কিন্তু ওয়াইল্ড অ্যানিমেলসদের জন্য কাজ করে, পরিবেশে ভারসাম্য রক্ষার জন্য কাজ করে, এই সমস্ত সংস্থাতেও যদি আপনি ডোনেট করতে পারেন সেটাও কিন্তু কেতুর জন্য খুব ভালো প্রতিকার। তো এই সকল সহজ সরল রেমেডিগুলি যদি ফলো করতে পারেন তাহলে কেতু এবং মঙ্গলের এই পঞ্চাশ একান্ন দিনের যে ডেডলিয়েস্ট যে সংযোগ, এর জুতি থেকে এর এর জুতির যে কুপ্রভাব তার থেকে কিন্তু মুক্ত হতে পারবেন বা রক্ষা পেতে পারবেন সহজেই। তো বন্ধুগণ, এই হলো আমার আজকের আলোচনা। আমি আশা করব আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন।
বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয়বস্তু নিয়ে সরাসরি আপনাদের সাথে বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় জগৎ জননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।